দিয়ে দিব, প্রত্যেকটা মালে আজকে ছাড় থাকবে।
ছাড় থাকবে নাকি?
আমাদের আগের যে ভিডিওগুলা আপনারা দেখছেন প্রতিনিয়ত, ওই ভিডিও থেকে এখন প্রতি মালে 50 টাকা 100 টাকা কম থাকবে। এগুলা নিতে পারবেন সুতি বাটিক, নিতে পারবেন আরি বাটিক, দাম রাখবো।
সুতি বাটিক আরি বাটিক,
পরে এই যে এগুলা নিতে পারবেন, এটা হলো premium linen batik. এই যে প্রত্যেকটা বান্ডেলে 10 পিস করে থাকে, একদম স্বর্ণ লাগানো।
premium linen batik লাগানো,
এগুলারে বলে দিল্লি বুটিক্স, আবার অনেকে বলে বোম্বে বুটিক্স।
দিল্লি বুটিক্স, বোম্বে বুটিক্স,
জি, দিল্লি বুটিক্স, বোম্বে বুটিক্স, যাই যে নামে চিনে। এই যে দেখেন, আবার এটার নাম হলো মাকড়সা, মাকড়সা ডিজাইন। এই যে ডিজাইনটা করছে মাকড়সা ডিজাইন।
মাকড়সা ডিজাইন।
এই যে দেখেন 100% সুতি।
এই যে দেখেন মাস 100% সুতি,
এই যে দেখেন মাকড়সা 100% সুতি। বান্ডেলে বান্ডেল, এক বান্ডেলে 10টা করে কালার থাকবে।
সেটিং থাকতেছে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের, এটা সামনের পিঠও আরি কাজ করা, পিছনের পিঠও আরি কাজ করা, জমজম ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম থ্রি পিস।
এই যে দেখেন একদম 50।
এই যে রঙের বাহার থ্রি পিস নিতে পারবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ,
সব বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। এই যে এগুলো সবই নিতে পারবেন।
এই যে দেখেন কত
বান্ডেলে এরকম 12 পিস করে থাকবে, কালার থাকবে 6টা করে কালার, সাইজের মাল। এই যে দেখেন, যত মোটা মানুষ আছে, যত লম্বা আছে, সবাই পড়তে পারবে।
মাশাআল্লাহ দেখেন
কালার থাকে 10টা করে কালার, এক বান্ডেলে 20 পিস করে থাকে, 250 টাকা করে।
250।
জি, এই যে দেখেন গ্রাউন্ড জামা, গোল জামা নিতে পারবেন, একদম বানানো, মাত্র 250 টাকা করে।
এটা কি রেডিমেড একদম 250।
জি, এই যে এটা সাথে সালোয়ার আছে।
নিবে আর পরবে নাকি?
জি, এই যে এটার সাথে আবার ওড়না আছে, শুধু জামা না কিন্তু, জামা ওড়না সালোয়ার সবই নিতে পারবেন মাত্র 250 টাকা করে।
ওড়নাও থাকতেছে, সব থাকতেছে,
শুধু জয়পুরি, এটার দাম রাখতেছি মাত্র 220 টাকা।
শুধু জয়পুরি অনলি 220।
জি, মাত্র 220 টাকা করে। কি গর্জিয়াস কাজ, তিনটা সুতা দিয়ে, এই যে 100% সুতি।
মাশাআল্লাহ দেখেন একদম কাজ করা থাকতেছে
এই যে এটা হলো এক কালার সালোয়ার, এবং ওড়নাটাও দেখেন বিশাল বড় ওড়না।
সালোয়ার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি
ভাই এগুলি কি সব থ্রি পিস নাকি ভাই?
ভাই। আজকে একদম সুতির মধ্যে বিভিন্ন কালেকশন, একদম ভালো কোয়ালিটি, একদম ডিসকাউন্ট অফারে দিয়ে দিব, একদম ডিসকাউন্ট অফারে ছাড় দিয়ে দিব।
একদম ডিসকাউন্ট অফারে থাকবে নাকি?
প্রত্যেকটা মালে আজকে ছাড় থাকবে।
ছাড় থাকবে নাকি?
আমাদের আগের যে ভিডিওগুলা আপনারা দেখছেন প্রতিনিয়ত, ওই ভিডিও থেকে এখন প্রতি মালে 50 টাকা 100 টাকা কম থাকবে।
50 টাকা 100 টাকা কম।
জি, এই যে দেখেন এটা আছে সাদা বাহার।
সাদা বাহার
এই যে দেখেন ফুল বডি আরি কাজ করা, সামনের পিঠেও ফুল বডি আরি কাজ করা, পিছনে সেম কাজ, ফুল বডি আরি কাজ করা, একদম ফ্রি সাইজ।
মাশাআল্লাহ দেখেন এটা কত করে বলতেছে?
এটা জামা হবে 100% সুতি। জি, এই যে সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে, এই যে ওড়নাটা থাকবে প্রিন্টের মধ্যে টার্সেল করা।
100% সুতি, টার্সেল করা,
জি, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
350।
জি, সাদা বাহার থ্রি পিস নিতে পারবেন, দাম রাখবো মাত্র 350 টাকা করে। এই যে দেখেন ফুল বডি কাজ করা, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
এই যে দেখেন
তো এক বান্ডেলে 10 পিস করে থাকে, কালার থাকবে 5টা করে কালার।
5টা করে কালার,
জি, তারপরে এই যে এগুলা নিতে পারবেন সুতি বাটিক, সুতি সিকোয়েন্স করা বাটিক।
সুতি বাটিক
এই যে ফুল বডি সিকোয়েন্স করা, এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্স করা, দাম রাখবো মাত্র 450 টাকা করে। জি, এই যে ফুল বডি সিকোয়েন্স 100% সুতি।
450।
এটা হলো জামা, এই যে সুতি সালোয়ার, এই যে এটা হলো একটা হাতার কাপড়।
সুতি সালোয়ার, একটা হাতার কাপড়,
এই যে দেখেন এটা হলো বিশাল বড় নামাজি ওড়না।
বিশাল বড় নামাজি ওড়না থাকতেছে মাশাআল্লাহ।
এই যে এগুলা নিতে পারবেন, দাম রাখবো মাত্র 450 টাকা করে। এই যে প্রত্যেকটা বান্ডেলে 10 পিস করে থাকবে, কালার থাকবে 5টা করে কালার।
450,
এই যে এটা নিতে পারবেন আরিবাটিক, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
5টা করে কালার। আরি বাটিক
এই যে অনেক ডিজাইন আছে, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
450, 450।
তারপরে এই যে এগুলা নিতে পারবেন, এটা হলো প্রিমিয়াম লিলেন বাটিক। এই যে প্রত্যেকটা বান্ডেলে 10 পিস করে থাকে, কালার থাকবে 5টা করে কালার।
প্রিমিয়াম লিলেন বাটিক, 5টা করে কালার।
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি লিলেন বাটিক, দাম রাখবো মাত্র 330 টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন এটা সামনে পিছনে বেগ সব সেম কাজের, দাম রাখবো মাত্র 330 টাকা করে।
330 টাকা করে। এই যে মাস 330।
জি, এই যে এটা হলো জামা, এই যে এটা আছে এক কালার সালোয়ার।
সালোয়ার,
এই যে দেখেন এটা আছে হাতার কাপড়, আবার এই যে এটা আছে দোনো সাইডে টার্সেল করা থাকবে, ওন্নার দোনো পাশে টার্সেল করা থাকবে।
তবে হাতার।
দাম রাখবো মাত্র 330 টাকা করে।
এই যে
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, দাম রাখবো মাত্র 330 টাকা করে।
330। এই যে এখনো খোলা হয় না, এই যে মাত্র খোলা হলো।
এগুলো সব মাত্র কারখানা থেকে, এই যে এগুলো সব কারখানা থেকে মাত্র আসছে, দাম রাখবো মাত্র 330 টাকা করে।
আচ্ছা,
এদিকে আসেন, আরো অনেক কোয়ালিটি থ্রি পিস আছে। এই যে দেখেন এগুলো আছে স্বর্ণ লাগানো, এই যে দেখেন একদম স্বর্ণ লাগানো, এগুলো বলে দিল্লি বুটিক্স, আবার অনেকে বলে বোম্বে বুটিক্স।
একদম স্বর্ণ লাগানো, দিল্লি বুটিক্স, বোম্বে বুটিক্স,
জি, দিল্লি বুটিক্স, বোম্বে বুটিক্স, যাই যে নামে চিনে। এই যে দেখেন আবার এটার নাম হলো মাকড়সা, মাকড়সা ডিজাইন। এই যে এই ডিজাইনটা করছে মাকড়সা ডিজাইন।
মাকড়সা ডিজাইন।
এই যে দেখেন 100% সুতি।
এই যে দেখেন মাস 100% সুতি
এই যে দেখেন মাকড়সা 100% সুতি, দিল্লি বুটিক্স নামে চিনে, বোম্বে বুটিক্স নামে চিনে। এই যে দেখেন বোম্বে বুটিক্স নিতে পারবেন। এই যেটা আছে সুতি সালোয়ার, এই যে সুতি হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
সেলোয়ার। আচ্ছা,
এই যে দেখেন এটা আছে নামাজি একটা ওড়না,
নামাজি ওড়না,
ওড়নার দোনো পাশে টার্সেল দেওয়া থাকবে।
টার্সেল করা থাকবে নাকি?
এই যে দেখেন বোম্বে বুটিক্স নিতে পারবেন, দাম রাখবো এগুলা 520 টাকা করে, 520 টাকা।
520,
কিন্তু এটার মধ্যে এখন ডিসকাউন্ট চলতেছে প্রতি পিসে 70 টাকা করে, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
450।
জি, এই দিল্লি বুটিক্স বোম্বে বুটিক্স নিতে পারবেন, দাম রাখবো 450 টাকা করে।
এই যেরকম সেটিং, এক
প্রত্যেকটা বান্ডেলে 10 টাকা করে কালার থাকে, setting by setting ফেডি ফেডি মাল নেবেন, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
setting by setting নাকি? এই 450।
এটার মধ্যে আবার একটা আছে এই যে হ্যান্ড ব্লক, এই যে দেখেন এটা আছে হ্যান্ড ব্লকের মধ্যে, জি হ্যান্ড ব্লক।
হ্যান্ড প্রিন্টের ভিতর ব্লক প্রিন্ট বলে নাকি? এই যে
এই যে দেখেন ফুল বডি ব্লক প্রিন্ট করা, এটা আবার কাজ নাই, ওইটা দেখাইছি কাজ করা, এটা হলো কাজ ছাড়া।
এটা কাজ ছাড়া।
এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সুতি সালোয়ার, সুতি ওড়না, জামা ওড়না সালোয়ার 100% সব সুতি।
আচ্ছা, সব সুতি,
জি, ওড়নার দোনো পাশে টার্সেল দেওয়া থাকবে।
টার্সেল দেওয়া থাকবে নাকি?
জি, ব্লক প্রিন্টের এগুলা নিতে পারবেন, দাম রাখবো মাত্র 450 টাকা করে। সারা বাজার দেখবেন 520 টাকা লাগবে।
450। আচ্ছা,
520 টাকার এগুলা নিতে পারবেন, দাম রাখবো মাত্র 450 টাকা করে। এই যে এগুলা নিতে পারবেন বান্ডেলে বান্ডেল, এক বান্ডেলে 10টা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র 4500 টাকা।
450। সেটিং থাকতেছে 4500।
জি, তারপরে এই যে এগুলা নিতে পারবেন জমজম সুইস লোন,
জমজম সুইস লোন,
সবচেয়ে ভাইরাল কালেকশন জমজম সুইস লোন। এই যে দেখেন, এই যে দেখেন একদম ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে।
এই
জমজম সুইস লোন 3 পিস, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
জমজম 450,
জি, এটা জামা ওড়না সালোয়ার 100% সুতি।
100% সুতি থাকবে।
জি, এই যে দেখেন এটা হলো বিশাল বড় নামাজি ওড়না,
মাশাআল্লাহ, দেখেন নামাজি ওড়না থাকবে।
দাম রাখবো মাত্র 450 টাকা করে। প্রতিটা ডিজাইনের কালার থাকবে 4টা করে কালার, প্রতিটা ডিজাইনের কালার থাকবে 4টা করে কালার, এক বান্ডেলে থাকবে 20 পিস।
450, চারটা করে কালার,
এই যে এরকম বান্ডেল বান্ডেল মাল নেবেন, দাম রাখবো মাত্র 450 টাকা পিস।
এক বান্ডেল
এক বান্ডেলে 20 পিস 9000 টাকা করে।
450 টাকা,
এই যে এগুলো সব বান্ডেল বান্ডেল মাল নেবেন, দাম রাখবো 450 টাকা করে।
9000 টাকা, 450।
প্রত্যেকটা বান্ডেল আছে 20 পিসের বান্ডেল, দাম রাখবো মাত্র 450 টাকা পিস।
এই একদম বান্ডেল বান্ডেল নাকি?
জি, তারপরে এই যে এগুলা নিতে পারবেন AC cotton, AC cotton কাজ করা 3 পিস।
AC cotton, কাজ করা three piece,
এই যে দেখেন এগুলো আছে এসি কটন কাজ করা 3 পিস, ফুল বডি গর্জিয়াস কাজ করা।
এমব্রয়ডারি।
জি, এই যে দেখেন এসি কটন কাজ করা 3 পিস, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন মাশাআল্লাহ,
আবার এটা জামা ওড়না সালোয়ার সব সুতি। এই যে দেখেন ওড়নার মধ্যে ফুল বডি কাজ করা, ফুল বডি কাজ করা, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
ওনার ভিতরেও ফুল বডি কাজ করা থাকবে। 350,
এই যে দেখেন প্রত্যেকটা বান্ডেলে থাকবে 15 পিস করে, 5টা করে কালার থাকবে।
পাঁচটা করে কালার,
প্রত্যেকটা বান্ডেলে 15 পিস কালার থাকবে, 5টা করে কালার, দাম রাখবো 350 টাকা পিস।
350।
জি, তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন martial three piece.
Marshal three piece.
জি, মার্শাল থ্রি পিস নিতে পারবেন। এই যে দেখেন, এই যে এগুলা নিতে পারবেন মার্শাল।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম
এই যে এটা ফুল, এই যে দেখেন বোরিং এর কাজ করা আছে।
বোরিং এর কাজ করা আছে।
এই যে দেখেন মার্শাল থ্রি পিস বোরিং এর কাজ করা, হাতার একারে কাজ করা থাকবে, দাম রাখবো মাত্র 850 টাকা করে। জি, ডিজিটাল প্রিন্টে মার্শাল নিতে পারবেন, দাম রাখবো 850 টাকা করে।
850।
100% সুতি সালোয়ার, ওড়নার মধ্যে কাজ করা আছে, বোরিং এর কাজ করা, দাম রাখবো মাত্র 850 টাকা করে।
আচ্ছা, 850,
জি, এই যে এগুলো নিতে পারবেন মার্শাল 850 টাকা করে।
850।
ওড়নার দোনো পাশে বোরিং এর কাজ করা আছে।
বোরিং এর কাজ করা আছে।
জি, বোরিং এর কাজ করা নিতে পারবেন মার্শাল মাত্র 850 টাকা করে।
আচ্ছা,
তারপরে নিতে পারবেন ডিজিটাল প্রিন্টার আরি।
ডিজিটাল প্রিন্টার আরি,
জি, এটা সামনে পিছনে দোনো পাশে আরি কাজ করা, প্রিমিয়াম আরি কাজ করা।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের, এটা সামনের পিঠও আরি কাজ করা, পিছনের পিঠও আরি কাজ করা, হাতাটা সহ এখানে আরি কাজ করা, একদম ফ্রি সাইজ, কিং সাইজের মাল, সবাই পরতে পারবে।
এই যে দেখেন একদম একদম ফ্রি সাইজের ভিতরে,
এই যে এটা হলো জামা, এই যে প্রিমিয়াম কোয়ালিটি সুতি সালোয়ার, এই যে এটা হলো ওন্নাটা, ওন্নার দোনো এই যে ওন্নায় ফুল বডি আরি কাজ করা আছে।
একদম সুতি সালোয়ার, ওন্নাটায়ও আরি কাজ করা থাকতেছে।
এই যে দেখেন একদম কিং সাইজের, দাম রাখবো মাত্র 750 টাকা করে।
750।
প্রিমিয়াম কোয়ালিটি নিতে পারবেন, দাম রাখবো মাত্র 750 টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলা নিতে পারবেন প্রিমিয়াম ডিজিটাল জমজম, প্রিমিয়াম ডিজিটাল জমজম, এগুলা নিতে পারবেন, দাম রাখবো মাত্র 650 টাকা করে।
650।
জমজম ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম থ্রি পিস। এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে এটা হলো নামাজি ওন্না।
এই যে এটা হবে নামাজি ওন্না।
এই যে প্রিমিয়াম ডিজিটাল নিতে পারবেন, দাম রাখবো মাত্র 650 টাকা করে। সারা বাজার দেখবেন 750 টাকা লাগবে এই ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম থ্রি পিস, দাম আমরা রাখবো মাত্র 650 টাকা করে।
650, 650।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, একটা ডিজাইনে চারটে করে কালার, যে বিভিন্ন ডিজাইন আছে মিলাই নিতে পারবেন।
একটা ডিজাইনে চারটা করে কালার।
দাম রাখবো মাত্র 650 টাকা করে।
650,
প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের এই যে জমজম থ্রি পিস, দাম রাখবো মাত্র 650 টাকা করে। এই যে কিং সাইজের জামা, কিং সাইজের ওড়না, যত মোটা মানুষ আছে সবাই পরতে পারবে।
650 টাকা। মাশাআল্লাহ দেখেন একদম। আচ্ছা,
তারপরে দেখেন এই যে এটা আছে প্রিমিয়াম বিবেকের আরি কাজ করা।
বিবেকের আরি কাজ করা,
জি, এই যে দেখেন বিবেকের আরি কাজ করা থ্রি পিস নিতে পারবেন, ফুল বডি, সামনের ফুল বডি আরি কাজ করা, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
আরি কাজ করা থাকতেছে,
এটা ফুল বডিতে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের, এটা হলো জামা, এই যে এটা হলো প্রিমিয়াম সালোয়ার, এবং ওড়নাটার মধ্যেও ফুল বডি আরি কাজ করা।
সবাই করতে পারবে। এটা হলো জামা, সালোয়ার, ওড়নাটাও থাকবে ফুল বডি আরি কাজ।
এই যে বিবেকের আরি কাজ করা থ্রি পিস নিতে পারবেন, দাম রাখবো মাত্র 650 টাকা করে।
মাশাআল্লাহ,
এই যে এগুলো আছে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন নিতে পারবেন, দাম রাখবো মাত্র 650 টাকা করে।
650। আচ্ছা,
বিবেকের আরি কাজ করা নিতে পারবেন 650 টাকা করে। তারপরে এই যে এগুলো নিতে পারবেন viral three piece Jaipuri, এই জয়পুরি থ্রি পিস নিতে পারবেন, দাম রাখবো মাত্র 250 টাকা করে।
viral Jaipuri, এই 250,
জি, 250 টাকা করে। এটা হলো ভিআইপি জয়পুরি, এই যে এটা হলো সালোয়ার, প্রিন্টের সালোয়ার, প্রিন্টের ওড়না, দাম রাখবো মাত্র 250 টাকা করে।
ভিআইপি জয়পুরি। আচ্ছা,
ভিআইপি জয়পুরি নিতে পারবেন, দাম রাখবো মাত্র 250 টাকা করে।
250। আচ্ছা,
তারপরে নিতে পারবেন সুতি জয়পুরি।
সুতি জয়পুরি
জি, এই যে এটা আছে সুতি জয়পুরি, দাম রাখবো মাত্র 360 টাকা করে।
360,
এই যে দেখেন প্রিমিয়াম সুতি জয়পুরি, দাম রাখবো মাত্র 360 টাকা করে। সারা বাজার দেখবেন এই সুতি জয়পুরি নিতে হবে 420 টাকা, 450 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 360 টাকা করে।
360 টাকা করে। আচ্ছা, 360,
জি, এই যে জামা, এই যে এটা হলো ওড়নাটা, ওড়নার মধ্যেও প্রিন্ট করা আছে, দাম রাখবো মাত্র 360 টাকা করে।
360।
সুতি জয়পুরি নিতে পারবেন, দাম রাখবো মাত্র 360 টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলা নিতে পারবেন নিহা থ্রি পিস, আবার এটাকে বলে রঙের বাহার।
নিহা রঙের বাহার, ক্যাটালগ সেটিং একবারে।
এই যে দেখেন, জি ক্যাটালগ যে ডিজাইন সেম ডিজাইন হবে এই রঙের বাহার থ্রি পিস।
এই যে দেখেন রঙের বাহার three piece নিতে পারবেন, দাম রাখবো মাত্র 400 টাকা করে।
এই যে দেখেন মাশাআল্লাহ,
জি, সারা বাজার দেখবেন 480 টাকা এক একটা থ্রি পিসের দাম, 480 টাকা করে।
400 টাকা করে। আচ্ছা,
আমার কাছ থেকে নিতে পারবেন, কারণ এটা আমার নিজস্ব বাড়ি, বাড়ির নিচে হইলো শোরুম, এই আমার কোনো ঘর ভাড়া নাই, এজন্য মালের দাম প্রতি পিসে 50 টাকা 100 টাকা কম বিক্রি করি।
এই কম।
এই যেগুলা নিতে পারবেন, এই যেগুলো সব বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, এই যে এগুলো সবই নিতে পারবেন, দাম রাখবো মাত্র 400 টাকা করে।
এই যে দেখেন কত ডিজাইন লাগবে। হ্যাঁ,
এগুলো সব নিতে পারবেন, দাম রাখবো মাত্র 400 টাকা করে।
এই যে আচ্ছা,
তারপরে এই যে এগুলো নিতে পারবেন আড়ঙের তাঁত, জি একদম কিং সাইজের।
আড়ঙের তাঁত।
এই যে দেখেন আড়ঙের তাঁতের three piece নিতে পারবেন, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
এই যে দেখেন মাশাআল্লাহ, 350,
জি ভাই, সারা বাজার 450 টাকা হইলে আমার কাছ থেকে নেন মাত্র 350 টাকা। এক পিসে যদি 100 টাকা কম হয় তাহলে আমার কাছ থেকে নেন।
অনলি 350।
এই যে এগুলা নিতে পারবেন আড়ঙের তাঁত, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
এই যে দেখেন 350,
জি, তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন এই যে white gold three piece.
White gold
জি, Indian white gold three piece, এটা হলো 4 পিস। এই যে এটা হলো ফুল বডি কাজ করা, হাতাটা সহকারে কাজ করা থাকবে।
4 পিস, হাতা সহকারে কাজ।
জি, এই যে এটা হলো জামা, এই যে বাটারফ্লাই সালোয়ার প্রিমিয়াম কোয়ালিটি। এই যে এটা হলো উন্নাটা,
আচ্ছা, এই যে এটা হবে ওন্নাটা
উন্নাটা ফুল বডি কাজ করা থাকবে, দাম রাখবো মাত্র 550 টাকা করে। এই যে এক বান্ডেলে এরকম 12 পিস করে থাকবে, কালার থাকবে 6টা করে কালার, দাম রাখবো মাত্র 550।
550,
প্লাস নিতে পারবেন মাত্র 550 টাকা করে।
550।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, একদম কিং সাইজের মাল,
এই
একদম কিং সাইজের মাল। এই যে দেখেন যত মোটা মানুষ আছে, যত লম্বা আছে সবাই পড়তে পারবে।
মাশাআল্লাহ দেখেন একদম
জমজম এ প্লাস নিতে পারবেন, দাম রাখবো মাত্র 550 টাকা করে।
550,
ডিজিটাল প্রিন্টের এটার জামা, এই যে দেখেন একদম অনেক ভালো কোয়ালিটি সালোয়ার। এই যে দেখেন বিশাল বড় এক নামাজি ওন্না, ওন্না এই যে দেখেন একদম কিং সাইজের জামা, ওন্না, সালোয়ার বিশাল বড় বড়, প্রিমিয়াম জমজম এ প্লাস।
মাশাআল্লাহ
এই যে এগুলা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, দাম রাখবো মাত্র 550 টাকা করে। জি, সারা বাজার দেখবেন 650 টাকা হলে আমার কাছ থেকে নিবেন মাত্র 550 টাকা করে।
550,
প্রতি পিসে 100 টাকা কম হইলে, এক পিসে 100 টাকা কম হইলে আমার কাছ থেকে মাল নিবেন।
550 করে।
তারপরে আমার কাছ থেকে নিতে পারবেন গোল্ডেন তাঁত।
গোল্ডেন তাঁত
এই যে তাঁতের থ্রি পিস নিতে পারবেন মাত্র 220 টাকা।
220,
জি, মাত্র এই যে দেখেন গোল্ডেন তাঁত থ্রি পিস নিতে পারবেন মাত্র 220 টাকা করে। এই যে এটা হলো জামা, এই যে এটা হলো স্টেপের সালোয়ার এবং ওন্নার দোনো পাশে টার্সেল দেওয়া থাকবে।
220 টাকা করে। আচ্ছা আচ্ছা, ওনার দোনো পাশে টার্সেল থাকতেছে
এই যে দাম রাখবো মাত্র 220 টাকা করে।
220।
জি, তাঁতের থ্রি পিস নিতে পারবেন মাত্র 220 টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো নিতে পারবেন কারচুপি three piece.
কারচুপি three piece
জি, ফুল বডি কাজ করা, এই যে দেখেন গলার মধ্যে কাজ করা, নিচে প্যানেলও কাজ করা, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, নিচের প্যানেলও কাজ করা,
এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে দেখেন সুতি ওড়না।
সুতি ওড়না।
জি, জামা ওড়না সালোয়ার 100% সুতি। দাম রাখবো মাত্র 320 টাকা করে।
320,
জি, কারচুপি থ্রি পিস দাম রাখবো মাত্র 320 টাকা করে। এটার প্রত্যেকটা বান্ডেলে কালার থাকে 10টা করে কালার, এক বান্ডেলে 20 পিস করে থাকে।
320 টাকা করে,
দাম রাখবো মাত্র 320 টাকা করে।
320।
তারপরে নিতে পারবেন এই যে বিহারি বাটিক।
বিহারি বাটিক
এই যে দেখেন বিহারি বাটিক নিতে পারবেন, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
450,
একদম ফ্রি সাইজ, আড়াই বহরের জামা। এই যে দেখেন সালোয়ার হলো বিশাল বড়। এই যে দেখেন এটা হলো হাতার কাপড়, ওড়নাটাও দোনো পাশে টার্সেল দেওয়া আছে, একদম ফ্রি সাইজের বিশাল বড় ওড়না।
এটা হবে হাতার,
দাম রাখবো মাত্র 450 টাকা করে।
মাস
জি, বিহারি বাটিক নিতে পারবেন, দাম রাখবো 450 টাকা করে।
450। আচ্ছা,
তারপরে নিতে পারবেন এই যে এগুলো আছে গুলজার থ্রি পিস, ক্যাটালগ যেরকম সেম ডিজাইন থাকবে, দাম রাখবো মাত্র 420 টাকা করে।
গোলজার 420।
জি, গুলজার থ্রি পিস নিতে পারবেন, দাম রাখবো মাত্র 420 টাকা করে, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
আচ্ছা
এটা হলো জামা, এই যে সুতি সালোয়ার, এই যে নামাজি একটা ওড়না।
আচ্ছা, নামাজি ওড়না থাকতেছে।
জি, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, দাম রাখবো মাত্র 420 টাকা করে।
এই 420।
জি, তারপর আমার কাছ থেকে নিতে পারবেন পাকিজা থ্রি পিস।
পাকিজা,
জি, এই যে ক্যাটালগও লেখা থাকবে পাকিজা এবং জামার মধ্যে লেখা থাকবে পাকিজা three piece.
Pakiza three piece.
এই যে দেখেন এগুলো হলো
এই যে দেখ
এই যে প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের পাকিজা থ্রি পিস নিতে পারবেন, দাম রাখবো 450 টাকা করে। এই যে এটা হলো সুতি সালোয়ার, জামা ওড়না সালোয়ার 100% সুতি।
450,
এই যে এটা হলো ওড়নাটা, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
100% সুতি, 450।
পাকিজা থ্রি পিস নিতে পারবেন, দাম রাখবো 450 টাকা করে।
আচ্ছা,
তারপরে এগুলা নিতে পারবেন তুফান, তুফান হাতার কাজে থ্রি পিস।
হাতার কাজের থ্রি পিস,
এটা জামার মধ্যে ফুল বডি কাজ করা এবং হাতাটা সহকারে কাজ করা।
হাতা সহকারে কাজ,
এই যে হাতা সহকারে কাজ করা এবং জামায় ফুল বডি কাজ করা, বোরিং এর কাজ করা, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
450।
এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে এটা আছে সুতি ওড়না, ওড়নায় ফুল বডি কাজ করা আছে, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
আচ্ছা, মাশাআল্লাহ দেখেন 450,
জি, আমার কাছে গিয়ে 800 টাকা দামে থ্রি পিস নিতে পারবেন মাত্র 250 টাকা করে।
250।
জি, এই যে দেখেন গ্রাউন্ড জামা, গোল জামা নিতে পারবেন একদম বানানো মাত্র 250 টাকা করে।
এটা কি রেডিমেড একদম? 250।
জি, এই যে এটা সাথে সালোয়ার আছে।
নিবে আর পরবে নাকি?
জি, এই যে এটার সাথে আবার অন্য আছে, শুধু জামা না কিন্তু, জামা ওড়না সালোয়ার সবই নিতে পারবেন মাত্র 250 টাকা করে।
ওড়নাও থাকতেছে, সব থাকতেছে। 250।
জি, এগুলা নিতে পারবেন মাত্র 250 টাকা করে। তারপরে এই যে এগুলা নিতে পারবেন ইন্ডিয়ান বারিশ থ্রি পিস।
ইন্ডিয়ান বারিশ,
এই যে এগুলা নিতে পারবেন ইন্ডিয়ান বারিশ, এই যে এগুলা নিতে পারবেন মাত্র 500 টাকা করে।
মাশাআল্লাহ দেখেন অনলি 500।
জি, ইন্ডিয়ান বারিশ নিতে পারবেন মাত্র 500 টাকা করে।
আচ্ছা
এই যে সালোয়ার থাকবে প্রিমিয়াম বাটারফ্লাই, অন্য থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 500 টাকা করে।
আচ্ছা,
তারপরে এদিকে দেখেন আমাদের আরো কালেকশন আছে, একটু এদিকে আসেন,
মানে কালেকশনের শেষ নাই।
আমার কাছ থেকে অন্য নিতে পারবেন, তারপরে শাড়িও নিতে পারবেন।
ওড়না থাকতেছে, শাড়িও থাকতেছে।
জি, শাড়ি three piece সবই আছে। এই যে এগুলো আছে জয়পুরি, তখন দেখাইছি ভিআইপি জয়পুরি 250 টাকা দামের।
আচ্ছা,
আর এটা হলো শুধু জয়পুরি, এটার দাম রাখতেছি মাত্র 220 টাকা।
শুধু জয়পুরি অনলি 220।
জি, মাত্র 220 টাকা করে। এই যে এটাও প্রিন্টের সালোয়ার, এই যে এটা হলো প্রিন্টের ওড়নাটা, দাম রাখতেছি মাত্র 220 টাকা করে।
এটা হল প্রিন্টের সালোয়ার, প্রিন্টের ওড়না
একদম বিশাল বড় ওড়না, দাম রাখবো মাত্র 220 টাকা করে।
220 টাকা করে, 220।
তারপরে নিতে পারবেন রোলেক্স, রোলেক্স কাজ করা three piece, ফুল বডি কাজ করা, বোরিং এর কাজ করা আছে, তিন সুতা দিয়ে কাজ করা।
রোলেক্স,
এই যে ক্যাটালগ যেরকম সেম এরকম।
একদম তিনটা সুতা দিয়ে কাজ করা,
এই যে দেখেন কাজটা দেখেন কি গর্জিয়াস কাজ, তিনটা সুতা দিয়ে, এই যে 100% সুতি।
মাশাআল্লাহ। দেখেন একদম কাজ করা থাকতেছে।
এই যে এটা হলো এক কালার সালোয়ার এবং ওড়নাটাও দেখেন বিশাল বড় ওড়না, দাম রাখবো মাত্র 400 টাকা করে।
সালোয়ার, এই যেটা হবে ওড়না,
রোলেক্স three piece নিতে পারবেন মাত্র 400 টাকা করে।
মাত্র 400। আচ্ছা,
তারপর আমার কাছ থেকে নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের কসেক,
ডিজিটাল প্রিন্টের কসেক,
ডিজিটাল প্রিন্টের কসেক three piece নিতে পারবেন। আবার বিভিন্ন কোয়ালিটির চাদর আছে 280 টাকা, 300 টাকা, 300। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের কসেক নিতে পারবেন মাত্র 300 টাকা করে।
কোসেক অনলি 300,
জি, চাদর নিতে পারবেন মাত্র 280 টাকা করে। এই যে এগুলো আছে বাটারফ্লাই সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের, দাম রাখবো মাত্র 300 টাকা করে।
280 টাকা। এই অনলি 300।
জি, আমার লোকেশনটা বলে দিতেছি, এটা হলো নরসিংদী জেলা, শেখের চর, বাবুরহাট। বাবুরহাট মেইন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা রোড, কাশেম মার্কেট, কাশেম মার্কেট আমাদের শোরুম।
আচ্ছা,
সরাসরি আমাদের শোরুমে আইসা শাড়ি নিতে পারবেন, three piece নিতে পারবেন, লুঙ্গি নিতে পারবেন, ওড়না নিতে পারবেন, সব কালেকশন নিতে পারবেন।
এই।
অথবা যারা না আসতে পারবেন তারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দিয়ে 20 পিস, 50 পিস, 100 পিস মাল নিবেন, শুধু 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপরে দিতে পারবেন। আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।